আসসালামু আলাইকুম, taiba moon vlogs ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ শুক্রবার, মুসলমানদের জুম্মার দিন এবং বলা যায় মুসলমানদের ছোট একটা ঈদের দিন। প্রতি শুক্রবারই আমি ছেলে মেয়েদের জন্য আমার সাধ্যমতো ওদের পছন্দের খাবার রান্না করার চেষ্টা করি। আজও আমার ছেলে মেয়ের পছন্দের খাবার রান্না করেছি, special fryed rice এবং সাথে মুরগি মাংস ভুনা। আমার মেয়ের খুব পছন্দ মোরগ পোলাও, তাই আমি চেষ্টা করি প্রতি শুক্রবারই ওদের পছন্দের খাবার রান্না করে দিতে। আজ আমি তৈরি করেছি special fryed rice. রান্না শেষ করার পর গোসল করে নামাজ পড়ে বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে একটু বিশ্রাম নেব। ছোট ছেলেটাকে বিছানায় নিয়ে গেলাম, ঘুম পাড়িয়ে দেব। বিছানায় শুয়ে পড়লাম ছেলেকে নিয়ে। আমার ছেলেটা ঘুমিয়ে গেল এবং আমি পাশেই শুয়ে আছি। হঠাৎ করেই নিচতলার দিকে প্রচুর কান্নাকাটির আওয়াজ, মনে হচ্ছে মহিলারা অনেক কান্নাকাটি করতেছে। আমি তো লাফ দিয়ে উঠে দাঁড়ালাম এবং গেট খুললেই শুনি কান্নাকাটির প্রচুর আওয়াজ শোনা যাচ্ছে। নিচে নামলাম, নিচে গিয়ে দেখি তিনতলায় বাড়িওয়ালা থাকে। বাড়িওয়ালা মুরব্বী অনেক দিন যাবৎ অসুস্থ, মনে হয় তার কিছু হয়েছে। দৌড়ে ভিতরে ঢুকলাম বাসার মধ্যে। বাসার মধ্যে গিয়ে দেখি বাড়িওয়ালার বউ এবং তার তিন মেয়ে পাশে বসে কাঁদতেছে। সে কি কান্নাকাটি! বাড়িওয়ালার খুব খারাপ অবস্থা, প্রায় তার মৃত্যুশয্যায়, তার প্রায় নিঃশ্বাস ত্যাগ করার অবস্থা প্রায়। আমরা একে একে সব ভাড়াটিয়ারা দৌড়ে চলে আসলাম তার বাসায়। সব মেয়েরা কান্নাকাটি শুরু করলো। বাড়িওয়ালা শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। বাড়িওয়ালা অত্যন্ত ভালো লোক ছিল। তার দুটো কিডনি নষ্ট হয়ে গেছিল। প্রায় তিন চার বছর ধরে সে ডায়ালিসিস করে বেঁচে আছে। ইদানিং তিন থেকে চার মাস ধরে তিনি অত্যন্ত অসুস্থ, প্রচুর টাকা পয়সা খরচ করে। বাড়িওয়ালা আন্টি তার চিকিৎসা করাইতেছে। আজ শুক্রবার বিকাল পাঁচটায় তিনি মৃত্যুবরণ করেছেন। আসুন আমরা সকলে মিলে তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তার কপালে জান্নাত নসিব করেন, তাকে যেন জান্নাতবাসী করেন। একদিন আমাদের সকলেরই এ পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এ জীবনের মায়া ত্যাগ করে চলে যেতে হবে। স্বামী, সন্তান, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, পাড়া প্রতিবেশী সকলকে ছেড়ে চলে যেতে হবে সবাই, আজ অথবা কাল। বাড়িওয়ালার মৃত্যু দেখে সে কথা মনে পড়ে গেল, দুঃখে কষ্টে মনটা কেঁদে উঠল। বাড়িওয়ালার মেয়েদের সাথে কান্নাকাটি দেখে সবার চোখে পানি আসলো, আমার চোখে পানি চলে আসলো, কান্না করে দিলাম। একদিন আমাদের সকলকেই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। আসুন আমরা মুসলিমরা, আমরা মুসলমানরা সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহ তাআলার ইবাদত করি, নামাজ পড়ি, তার পথ চালানো পথে চলি, ইসলামের পথে চলি, ইসলামের দিক নির্দেশনা অনুসারে চলি। আল্লাহকে আল্লাহকে সর্বত্রই ডাকি, আল্লাহ তাআলা তার বান্দাদের ক্ষমা করুন, জান্নাতবাসী করুন, এ জীবনেও তাদেরকে হেফাজত করুক। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন, সকলের ভাগ্যে জান্নাত নসিব করুক। মানুষের জীবন হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র। জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত সারাটা জীবন প্রতিটি মানুষ যুদ্ধ করে যায়। একটা শিশু জন্ম হওয়ার পর থেকে অনেক সাধনা করে তার মা বাবা একটা শিশুকে বড় করে, লালন করে লালন পালন করে, খাওয়া দাওয়া করায়, একটু একটু করে বড় করে, লেখাপড়া শিখায়, গ্রাজুয়েশন কমপ্লিট করায়, অনেক ত্যাগ তিতিক্ষা, টাকা পয়সা, অনেক পরিশ্রম, অনেক ত্যাগ, অনেক টাকা পয়সা, অনেক কষ্ট সাধনা করার পরে একটা বাচ্চা শিশু থেকে বড় হয়, তাকে লেখাপড়ানো শেখানো হয়, মানুষের মতো মানুষ করানো হয়। এতে বাবা মায়ের কোনো স্বার্থ থাকে না, একটাই স্বার্থ, আমার ছেলে মেয়ে বড় হয়ে মানুষের মতো মানুষ হবে, দেশের মুখ উজ্জ্বল করবে, বাবা মার মুখ উজ্জ্বল করবে, সুশিক্ষায় শিক্ষিত হবে, একটা ভালো কর্মস্থলে যোগ দিবে, টাকা পয়সা ইনকাম করবে, এটাই শুধু প্রত্যাশা।
ছেলে মেয়েদের বিবাহিত জীবন একরকম এবং বিয়ের আগের জীবন অন্যরকম। বিয়ে করার আগ পর্যন্ত একটা মানুষ পূর্ণাঙ্গ মানুষ হতে পারে না। বিয়ে করার পর তাকে পূর্ণাঙ্গ মানুষ রূপ রূপের দেখা যায়। শুরু হয় তার বাস্তব জীবনের যুদ্ধ। বিয়ে হওয়ার পরেই শুরু হয়ে যায় যুদ্ধক্ষেত্র। বিয়ে করার পর স্বামী, সন্তান, স্ত্রী, সংসার ইত্যাদি কত কিছু সামলাতে হয়। এজন্য পুরুষদের কাজ করার ক্ষেত্র বেছে নিতে হয় এবং মহিলাদের চিরচেনা সংসার করা করতে হয়। সংসারের যুদ্ধ সারা জীবন মেয়েদের করে যেতে হয় এবং পুরুষের বাহিরে কর্মস্থলে সারা জীবন যুদ্ধ করে কাজ করে যেতে হয়। প্রতিদিনের একই রকম বা ছেলেরা বাহির থেকে চাকরি করে টাকা ইনকাম করবে এবং মেয়েরা বাচ্চা কাচ্চা লালন পালন করবে, সংসার সংসার সামলাবে। মেয়েরা আসলে পুরুষদের দায়িত্বের মধ্যে একটা বড় দায়িত্ব। মহিলারা তাদের সংসার সামলাতে অনেক সাধনা, অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা লালন পালন করা, বড় করা অনেক কষ্টের বিষয়, অনেক সাধনা করতে হয়, এতে অনেক ত্যাগ তিতিক্ষা করে ছেলে।